রহমান রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ababil T ten current affairs প্রোগ্রামে স্বাগতম। বিষয় সাম্প্রতিক সাধারণ জ্ঞান, সম্ভাব্য দশটি প্রশ্ন উত্তর। Match two, powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Let's go. বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কে? A M M Nasir Uddin. দু হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রতিপাদ্য কী ছিল? বহুভাষিক শিক্ষা ও শান্তিপূর্ণ সমাজ। বাংলাদেশের সর্বশেষ আয়কর আইন কবে কার্যকর হয়? দু হাজার তেইশ সালে। দক্ষিণ এশিয়ার প্রথম ডিজিটাল সীমান্ত হাট কোথায়? কুড়িগ্রাম। দু হাজার চব্বিশ সালে বিশ্ব সাহিত্য পুরস্কার পান কোন বাংলাদেশি লেখক? মোহাম্মদ সাদেক। জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ টোয়েন্টি এইট কোথায় হয়েছে? দুবাই, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশের একমাত্র সামুদ্রিক জাতীয় উদ্যান কোনটি? সুন্দরবন। বাংলাদেশের চতুর্থ শিল্প বিপ্লব ফোর আইআর মোকাবিলায় গৃহীত একটি প্রকল্পের নাম বলো। Innovation Design and Entrepreneurship Academy. Begum রোকেয়ার কোন সাহিত্যকর্মটি ইউনেস্কোর বিশ্ব স্মৃতি তালিকায় স্থান পেয়েছে? সুলতানাস ড্রিম। জাতীয়ভাবে কত তারিখে বেগম রোকেয়া দিবস পালিত হয়? নয় December. Thanks a lot for stay with us. Open Tea School, Open Tea School, success in every sip of knowledge. Allah Hafiz.